ছেলেমেয়েরা স্কুল কলেজে গেলে এই গরমের মধ্যে তাদের তো খুব কষ্ট হয়, আর বাড়ি ফিরে যখন তাদের সেই ক্লান্তি ভরা মুখটা দেখি তখন তো আরও কষ্ট হয়। কিন্তু স্কুল কলেজ এগুলো তো করতেই হবে। বিকেলবেলায় বাড়ি ফিরলে তাদের যদি নানা রকমের একটু ঠান্ডা ঠান্ডা খাবার, যেগুলো ক্লান্তি দূর করে, দেওয়া যায়, মন্দ হয় না। আর নিজেদেরও সারাদিনের ক্লান্তি থাকে, সেটাও দূর হয়। রান্নাঘরে চলে এসেছি, ছেলেকে স্কুল আনতে যাওয়ার আগে কাস্টার্ড তৈরি করবো, আর তৈরি করব Mango custard. তার জন্য সবার প্রথমে দু টেবিল চামচ custard powder one fourth cup উষ্ণ দুধের মধ্যে প্রথমে ভালো মতো মিশিয়ে রাখলাম। গরম দুধে কাস্টার্ড মেশাতে গেলে দলা পাকিয়ে যাবে। এদিকে কড়াইতে হাফ লিটার ফুল ফ্যাট দুধ একটুখানি জাল করার জন্য দিলাম। ইচ্ছে হলে কড়াইতে একটুখানি জল দিয়ে তারপরে দুধটা দিতে পারেন, তাহলে দুধটা কড়াইয়ের তলার দিকে ধরে যেতে পারে না। দুধটা ফুটে উঠলে এখানে কিন্তু দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা একটু কম দিচ্ছি, যেহেতু ফ্রুট কাস্টার্ড তৈরি করব তো এমনি মিষ্টি আছে ফলগুলো, চিনিটা একটু কম দিচ্ছি। চিনির বদলে ইচ্ছে হলে কিন্তু মধুও দিতে পারেন। তারপরে চিনিটা মিশিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নিয়ে এখানে কাস্টার্ডের যে দুধটা মেশানো ছিল সেটা দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। ভালো মতো এই কাস্টার্ডের যে মিশ্রণটা সেটা দুধের সাথে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট আমাদের ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না মিশ্রণটা ঘন হয়ে যাচ্ছে। কাস্টার্ড খুব বেশি ঘন ভালো লাগে না খেতে, যখন বেশ একটুখানি ঘন হয়ে যাবে, এই ধরনের ঘনত্ব আসবে, আমি কিন্তু ততক্ষণ অবধি রান্না করব। গ্যাসের ফ্লেমটা লোতে রাখছি, তাতে যে কাস্টার্ডের যে টেস্টটা সেটা আরও বেশি ভালো হয়, আরও ফ্লেভারটা আসে ভালো। ঠিক এইরকম ঘনত্ব অবধি কিন্তু আমি রান্না করব, এর থেকে বেশি ঘন করছি না। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। কড়াই থেকে নামিয়ে নেব সঙ্গে সঙ্গে অন্য একটা পাত্রে, কারণ এই মিশ্রণটাকে নর্মাল তাপমাত্রায় মানে ঘরের টেম্পারেচারে আসার পর ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নেব, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো এটা ঠান্ডা হতে হতে তার মাঝখানে পছন্দ মতো ফল কেটে নেব। আমি কলা নিয়েছি, কিছু বেদানা আর দু রকমের আঙুর আর একটা আম নিয়েছি। যেহেতু Mango custard তো আম তো লাগবেই। আর ফলগুলোকে একদম ছোট ছোট করে কাটছি, দেখতেও ভালো লাগে আর মুখে পড়লেও ভালো লাগে। তো আর আঙুরটাকে নুন আর বেকিং সোডা দিয়ে কিন্তু জলের মধ্যে অন্তত পনেরো মিনিট ভিজিয়ে রাখবেন, তাতে আঙুরটা খুব ভালো পরিষ্কার হয়। যেহেতু আঙুরটা একদম খোলা বিক্রি হয়, প্রচুর ধুলো লেগে থাকে গায়ে, যেটা কিন্তু জল দিয়ে ধুলে শুধু হয় না। একটা পাকা আম নিয়েছি, পাকা আমটার আমি পেস্ট বানিয়ে নেব। অল্প একটুখানি ডেকোরেশনের জন্য রাখছি, কারণ বাড়িতে এই সময় একটাই আম ছিল, ওই জন্য আমি বেশি ব্যবহার করিনি। আর বাকি আমের যে পাল্পটা সেটা মিক্সি জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। অল্প একটু ডেকোরেশনের জন্য রেখে দিলাম। পছন্দ মতো যে কোনো রকম ফলের এখানে ব্যবহার করতে পারেন। আমি Mango custard বানাচ্ছি, আপনারা কিন্তু শুধুমাত্র ফ্রুট কাস্টার্ডও বানাতে পারেন, ম্যাঙ্গোর পেস্টটা স্কিপ করলেও হবে। তো আমের পাল্পটাকে মিক্সি জারের মধ্যে নিয়ে ভালো মতো পেস্ট করে রাখবো। যখন সব ফল কাটা হয়ে যাবে এদিকে কাস্টার্ডটাকেও আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। দেখুন কেমন ক্রিমের মতো হয়ে গেছে। আমি এর থেকে বেশি ঘন করিনি, যদি মনে হয় আপনারা আরও বেশি ঘন কাস্টার্ড পছন্দ করছেন সেক্ষেত্রে তিন থেকে চার টেবিল চামচ কিন্তু কাস্টার্ড পাউডার ব্যবহার করতে হবে। আমি যে ভ্যানিলা কাস্টার্ড পাউডার পাওয়া যায় সেটাই ব্যবহার করেছি দু টেবিল চামচ মতো। এর থেকে ঘন লাগলে আর একটু বেশি ব্যবহার করবেন। ঠান্ডা ঠান্ডা কাস্টার্ডের মধ্যে কেটে রাখা ফলের কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো কিছু কাজু কিশমিশের কুচি। পছন্দ মতো যে কোনো রকম ড্রাই ফ্রুটসের ব্যবহার করতে পারেন। আমি সিম্পল রেখেছি, যেগুলো সাধারণত খুব সহজেই আমরা পেয়ে যাই হাতের কাছে যে উপকরণগুলো। ভালো মতো সব কিছুকে মিশিয়ে দেবো আর তারপর ঠান্ডা ঠান্ডা সার্ভ করব এই Mango Fruit Custard. খেতে দারুণ হয়। গরম তো এখন প্রায় চলতেই থাকবে, আর গরমের দিনে যে কোনো একদিন বিকেলবেলা এভাবে একবার Mango custard বানিয়ে বাড়ির সবাই মিলে এনজয় করুন। ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করতে পারেন পরবর্তী ভিডিওটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা প্লিজ ফলো করে দেবেন। গরমের দিনে বেশি বেশি করে জল খান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ওপর থেকে আমি পরিবেশনের সময় কিছু ফলের কুচি দিয়ে পরিবেশন করব। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।